আজকে দেখাবো আমরা একই জমিতে বছরে 3টে থেকে 4টে ফসল কিভাবে করে থাকি। তো এগুলো দেখতে পাচ্ছেন ছোলার জমি, ছোলার শাকের জন্য চাষ করা হচ্ছে এটা। এই ছোলা শাক অক্টোবরের শেষ দিকটায় বপন করা হয়েছিল। তারপর এখান থেকে তিনবার শাক কেটে নেওয়া হয়েছে। তারপর সেখান থেকে সময়টাকে সেভ করার জন্য সেই শাক কেটে নেওয়ার পর সেই জমিতে জল ছেড়ে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর জমিটা মাটিটা নরম হয়ে যায়, তখন সেই ভুট্টার বীজগুলোকে একটা একটা করে লাইন বাই লাইন বপন করে দেওয়া হয়েছিল। আর যেহেতু রস ছিল সেক্ষেত্রে ভুট্টার গাছগুলো বেরিয়ে গেছে। আর এই ভুট্টার গাছগুলো বড় হওয়ার আগে আগে আশা করি এখান থেকে আরেকবার শাক পাওয়া যাবে, এখান থেকে শাক কেটে নেওয়া হবে। তারপর ফাইনালি নিড়ানির সাহায্যে এগুলোকে জড়গুলোকে উপরে ফেলে দেওয়া হবে। তারপর ভুট্টার গাছগুলোতে সব রকম মিক্সার দিয়ে আবার জল ছেড়ে দিলে দেখা যাবে যে গাছের গ্রোথ নর্মাল জমির মতো বেশ ভালোই থাকবে। এভাবে এক মাস করে টাইম সেভ করে নেওয়া যায়। ফসলের পাশাপাশি যদি মাঝে মাঝে দুই একবার শাক চাষ করা যায় তাহলে টাইমটা অনেকটা সেভ হয়ে যায়। এইভাবে একই জমিতে আমরা বছরে 3টে থেকে 4টে ফসল করে থাকি। কেননা যে শাক চাষ করার ক্ষেত্রে বেশি টাইমের প্রয়োজন পড়ে না। শীতকালে এরকম শাক বা গরমকালে ডাঁটা শাক, এরকম দুই ফসলের মাঝে দুই রকম শাক চাষ করা যায়। দেখতে পাচ্ছেন এই মাঝে মাঝে ভুট্টার গাছগুলো বেরিয়ে গেছে, প্রত্যেকটা গাছ বেরিয়েছে একই ডিস্টেন্সে। আর এটা জল ছেড়েই বীজগুলো বপন করতে হবে, যেহেতু ভুট্টার বীজ শক্ত, সেক্ষেত্রে রসালো জমি ছাড়া ভুট্টা গাছ বেরোয় না। আর বীজ বপন করতেও সুবিধা হবে যদি জল ছেড়ে দেওয়া হয়, মাটি নরম থাকবে, সেই অবস্থায় বীজগুলোকে একটা একটা করে বসিয়ে দিতে হবে। আর শেষবার শাক কাটার সময় খেয়াল রাখতে হবে যেন গাছগুলো ভেঙে না যায়, তারপর সেগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এইভাবে আপনারা খুব সহজে একই জমিতে কিছু টাইম সেভ করে বেশ কয়েকটা ফসল করতে পারেন। দেখবেন যে ফসলের কোনো সমস্যা হবে না।